মেগাস্টার Shakib খানের আলোচিত cinema Toofan. Toofan ইতিমধ্যে সারা পৃথিবী জুড়ে তাণ্ডব চালিয়ে যাচ্ছে, আরও যাবে কিছুদিন, একের পর এক রেকর্ড করেছে। সেই রেকর্ডময় সিনেমায় অভিনয় করার কথা ছিল আর আলোচিত নায়িকা তমা মির্জা। সেটি কি সত্যি? সত্যি কি তমা মির্জা সুযোগ পেয়েছিলেন এই সিনেমাতে? সুযোগ পেয়ে তিনি কেন অভিনয় করলেন না, সেটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সুড়ঙ্গ খ্যাত নায়িকা তমা মির্জা খুবই আলোচিত, খুবই একজন মেধাবী অভিনেত্রী। ইতিমধ্যে আমরা জানি 2010 সালে এমবি মানিকের বলো না তুমি আমার সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে তিনি পদার্পণ করেন। এরপর একের পর এক তার 15টা বছর প্রায় কেরিয়ার, সেই কেরিয়ারে নানা রকমের চলচ্চিত্রে তিনি অভিনয় করেছেন। আমরা জানি 2015 সালে শাহনাজ কাকলির নদীজন সিনেমাতে পার্শ্ব চরিত্র অভিনেত্রী হিসাবে, সেরা অভিনেত্রী হিসাবে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন। তাহলে নিশ্চিত তিনি একজন খুবই বড় একজন মেধাবী অভিনেত্রী, এতে কোনো সন্দেহ নেই। আমরা জানি বদিউল আলম খোকন, মমতাজুর রহমান আকবর, তারপর হচ্ছে কাজী হায়াত, কাজী হায়াত স্যারের সিনেমাতেও তিনি অভিনয় করেছেন, ইফটিজিং সিনেমাতে। একের পর এক খুব বড় বড় পরিচালকের সিনেমাতে তমা মির্জা অভিনয় করেছেন। মেধা না থাকলে তিনি কিন্তু এই সুযোগটা পেতেন না। এরপর আমরা দেখেছি রায়হান রাফির অচিন পাখি, খাঁচার ভিতর অচিন পাখি, সেখানেও তিনি কিন্তু দুর্দান্ত অভিনয় করেছিলেন। এর আগে আমরা দেখেছিলাম তিনি একজন কানাডিয়ান নাগরিককে বিয়ে করেছিলেন, হিশাম চিশতি যার নাম। কিছুদিন মধ্যেই তাদের আবার ছাড়াছাড়িও হয়ে যায়, তারপর আবার সিঙ্গেল হয়ে পড়েন তিনি। এরপর সুড়ঙ্গ, অসাধারণ ময়না চরিত্রে অভিনয় করেন তমা মির্জা, করে সারা পৃথিবী জুড়ে, সারা বাংলাদেশ জুড়ে এক আলোড়ন তৈরি করেন তমা মির্জা। সে ময়না চরিত্রের সঙ্গে নিজেকে যেভাবে খাপ খেয়ে নিয়েছিলেন তমা মির্জা, সেটি আমরা দেখেছি কিন্তু, এবং সেটি দেখে সবাই কিন্তু একেবারে অবাক হয়ে গেছেন। আসলেই অভিনয় শিল্পীর যে মেধা, যে মনন, সেটি বের করে নিয়ে আসতে পারেন একমাত্র দক্ষ একজন পরিচালকই। সেটি কিন্তু আমরা সুড়ঙ্গতে তমা মির্জাকে দেখেছি। কি দারুণ, কি অসাধারণ অভিনয় করেছেন। কিন্তু এই এক বছর ধরে, সুড়ঙ্গ মুক্তির এক বছর পার হয়ে গেছে, তারপর কোনো চলচ্চিত্রে আমরা তমা মির্জাকে দেখতে পাইনি। এক বছর কেন তিনি চলচ্চিত্র থেকে বিরতিতে আছেন? ইতিমধ্যে আমরা জানি আমাদের আলোচিত পরিচালক, মেধাবী পরিচালক অ্যাটলি কুমারের কি হিসাবে আমরা যাকে ধরি, সেই রায়হান রাফির সঙ্গে প্রেমে মজেছেন। তারপরেও কিন্তু তিনি পরিচালক হিসাবে এবং প্রেমিক হিসাবে দুজন দুজনের কিন্তু কেউ পেশাগত কাজে কোনোভাবে ছাড় দেন না, সেটি আমরা সুড়ঙ্গতে দেখেছি। এবং রায়হান রাফি যে চরিত্রে যাকে প্রয়োজন প্রেমিক হিসাবে কিন্তু তমা মির্জাকে সে সুযোগটা দেন না তিনি, যে চরিত্রে যার প্রয়োজন তিনি তাকেই নেন, আমরা সেটি দেখেছি। কিন্তু সত্যিই কি তুফানে RaihanRafi তাকে বা প্রযোজকের পক্ষ থেকে কোনো প্রস্তাব দেওয়া হয়েছিল তমা মির্জাকে? তমা মির্জা একটি পত্রিকাতে, জনপ্রিয় পত্রিকা প্রথম আলোতে সেটি নিয়ে একদম খোলসা করেছেন যে নাবিলা যে চরিত্রে অভিনয় করেছে জুলি চরিত্রে, সেই চরিত্রে তিনি কি প্রস্তাব পেয়েছিলেন? প্রস্তাব পেলে কেন তিনি ফিরিয়ে দিলেন সেই চরিত্রে অভিনয় না করে? তমা মির্জা বলেছেন যে এই চরিত্র নিয়ে তার সঙ্গে কোনো কারোর এই সিনেমায় রিলেটেড কারোর সাথে তার কোনো কথা হয়নি, একদম পরিষ্কার করে দিয়েছেন। অতএব এইটা নিয়ে বেশি আলোচনা না হওয়াই উচিত। এ নিয়ে আরো অনেক কথা বলেছেন তিনি যে এত এক বছর ধরে তিনি চলচ্চিত্রের বাইরে আছেন কেন? তিনি বলছেন যে ভালো চরিত্রের জন্য অপেক্ষা করছেন এবং দুটো সিনেমাতে তিনি চুক্তিবদ্ধ হয়েছেন, ইতিমধ্যে আমরা জানি সেটি তিনি প্রকাশও করেছেন। এবং একটি সিনেমার পরিচালক RaihanRafi, সম্ভবত RaihanRafi এবং নায়ক সেই সুড়ঙ্গের আফরান নিশো। আমরা নিশ্চিত করে বলতে পারি এই সিনেমাটি খুব ভালো হবে, খুবই ভালো হবে। এবং ইতিমধ্যে আমরা জানি অঞ্জন দত্তের, পশ্চিমবঙ্গের খুব বড় একজন গায়ক, যে গায়কের গান শুনে শুনে আমরা বড় হয়েছি, সেই অঞ্জন দত্ত, তিনি কিন্তু মঞ্চ অভিনেতা এবং চলচ্চিত্র অসাধারণ একজন অভিনেতা অঞ্জন দত্ত স্যার। তার cinema দুই বন্ধুতে অভিনয় করেছেন, ওয়েব cinema, সেটি ওয়েব cinema, সেখানে তিনি অভিনয় করেছেন এবং সে অভিজ্ঞতাও তিনি শেয়ার করেছেন প্রথম আলোর সঙ্গে। বলেছেন যে অসাধারণ অভিজ্ঞতা, ওখানকার ইউনিটের কেউ বুঝতেই দেয়নি, যেহেতু তিনি কলকাতার কোনো চলচ্চিত্রে এ পর্যন্ত এবং পরিচালকের সঙ্গে কাজ করেননি, কিন্তু তমা মির্জা সেটি তিনি নিজে স্বীকার করেছেন এবং বলেছেন যে সেখানকার ইউনিটের কেউ তাকে বুঝতেই দেয়নি যে তিনি বাইরে থেকে এসে, বাইরের একজন অভিনেত্রী এসে তিনি সেখানে কাজ করছেন। সবাই খুব আন্তরিকতার সঙ্গে তাকে গ্রহণ করেছেন এবং অঞ্জন দত্তের সঙ্গে তার এই যে সিনেমাতে অভিনয় করেছেন ওয়েব cinema, সেখানে তার অভিজ্ঞতা অনন্য। বলেছেন তার স্মৃতিতে এটি জমা হয়ে থাকবে, স্মৃতিতে খুব ভালোভাবে জমা হয়ে থাকবে এই অভিজ্ঞতা, সেটিও তিনি বলেছেন। এবং এত বড় একজন গায়কের সঙ্গে যে তিনি কাজ করতে পেরেছেন সেটি নিয়েও খুব উচ্ছ্বাস প্রকাশ করেছেন। সত্যিই অঞ্জন দত্ত অভিনেতা হিসেবে যেরকম, পরিচালক হিসাবেও ঠিক একই মাপের, মঞ্চ অভিনেতা হিসাবেও তিনি খুব বড় মাপের একজন অভিনেতা। আমরা সবাই কিন্তু জানি তার গান, আহ কি দারুণ, আমাদের শৈশবের একজন হিরো তিনি। আর তমা মির্জা তার সিনেমাতে কাজ করলেন। আসলে তমা মির্জা তিনি তুফানেই কাজ করুক বা অন্য কোনো সিনেমাতে কাজ করুক, সত্যিই তিনি একজন মেধাবী অভিনেত্রী, এটি স্বীকার কিন্তু করতে হবে। কেউ করুক বা না করুক, তিনি খুব বড় একজন অভিনেত্রী, এটি মানতেই হবে, আমরা জানি। এবং RaihanRafi এবং তমা মির্জা তারা দুজন আমেরিকাতে ছুটি কাটাতে গেছে, নিশ্চিত করে তাদের একটি খুব ভালো জুটি হয়ে উঠবে। তাদের ভবিষ্যতের জন্যে, RaihanRafi এবং তমা মির্জার ভবিষ্যতের জন্য, এবং তমা মির্জা ভবিষ্যতে আরও ভালো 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 cinema, বাংলা cinema উপহার দিক, বাংলা চলচ্চিত্রে আরও সমৃদ্ধ করুক RaihanRafi, সেই কামনা করি। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক আজকের এই পর্বে এতক্ষণ কষ্ট করে আমার এই বকবকানি শুনলেন, তাদের সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন এবং দেশের কাজে নিজেকে নিয়োজিত করুন। আল্লাহ হাফেজ।